জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে মাতারবাড়ি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ত্রিশ মে সন্ধ্যায় মহেশখালী উপজেলার মাতারবাড়ি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মাতারবাড়ি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আজিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে বিএনপির প্রতিষ্ঠাতা সফল রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত খতমে কোরআন ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন মাতারবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আরিফুল কাদের চৌধুরী ও সদস্য সচিব মোহাম্মদ হোসেন মাসুম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক ও এমপি হামেদ হোসেন কোকা সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দরা। উক্ত খতমে কোরআন ও আলোচনা সভা পরবর্তী মোনাজাত পরিচালনা করেন আজিজিয়া মাদ্রাসার প্রবীণ শিক্ষক। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মাগফিরাত সহ দেশনেত্রী বেগম জিয়ার রোগ মুক্তি এবং সুস্থতা, পাশাপাশি তারুণ্যের প্রতীক তারেক রহমানের দেশ এবং দশের জন্য দোয়া কামনা করেন তিনি।
بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة بعد الممات، إنك على كل شيء قدير. يا أول الأولين ويا آخر الآخرين ويا ذا القوة المتين ويا راحم المساكين ويا أرحم الراحمين. لا إله إلا أنت لا إله إلا أنت سبحانك إنا كنا من الظالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا الله يا أرحم الراحمين يا رب العالمين. سورة فاتحة سورة يا الله إخلاص الله درست إذا الصحابة الله طاب محمد رسول الله صلى الله عليه وسلم. সমস্ত আম্বিয়া কেরাম সাহাবা তাবেঈন তাবে তাবেঈন আইম্মা মুজতাহিদিন গৌস আউলিয়া উলিয়া মুসান্নিফিন মুহাদ্দিসিন সমস্ত মুমিনাত মুমিনাত। আজকের ইয়া আল্লাহ জিয়াউর রহমান সাহেবের পরিবার আল্লাহ তোমার ইয়া আল্লাহ আল্লাহ জিয়াউর রহমান সাহেব ইয়া আল্লাহ রূহ মধ্যে পৌঁছে দাও। আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ ফরমাও। আয় আল্লাহ তাআলা নেক হাজত কবুল করো। আয় আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ কবর মধ্যে শান্তি দান করো। আয় আল্লাহ দেশের মধ্যে শান্তি দান করো, সমস্ত অশান্তি দেশের মধ্যে দূর দাও। আয় আল্লাহ আইন সরকার দেশের মধ্যে দ্বারা মানুষের শান্তি হয় আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত জালেমদের যে সমস্ত আল্লাহ অত্যাচারী সরকার আছে তারা আল্লাহ চিরদিন বিতাড়িত করে আল্লাহ এই দেশের মধ্যে আল্লাহ শান্তি আল্লাহ সমস্ত আল্লাহ দেশের মধ্যে শান্তি কায়েম করো, সমস্ত মনের প্রয়াস থেকে সুখ শান্তি বসবাস করিবার তৌফিক দান করো। আয় আল্লাহ, আসমানের তুমি সমস্ত বালা তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সমস্ত বালা মুসিবত হেফাজত করো। আয় আল্লাহ, সমস্ত জাতির আল্লাহ, আয় আল্লাহ, ইত্তেফাক ইত্তেফাক আল্লাহ ঐক্যের মধ্যে মহব্বত পয়দা করে দাও, সমস্ত মুশকিলাত দুনিয়া আখিরাত আসান করে দাও। ইয়া আল্লাহ, আল্লাহ দিনদার শান্তি দিয়া আল্লাহ। আয় আল্লাহ, খালেদা জিয়া আল্লাহ সুস্থ দান করো, খালেদা জিয়া সুস্থ দান করো। আয় আল্লাহ, তার পরিবারের যারা আছে আল্লাহ, তারেক রহমান তার দিয়ে বাসা। আয় আল্লাহ, যারা আছে পরিবার পরিজন যা কোনো আল্লাহ সুস্থ দান করো। আল্লাহ, তারেক রহমান আল্লাহ হাত করে আলাই। আয় আল্লাহ, সুস্থ সালামত ইনসাফ আল্লাহ তাদের ভবিষ্যতে আল্লাহ আল্লাহ তাদের সেহত আফিয়ত দান করো, আল্লাহ হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, দেশের হাম করিবার তৌফিক দান করো। আল্লাহ, দেশের জন্য কাম করে আল্লাহ উপকার করিবার তৌফিক দান করো। আয় আল্লাহ, তারে আল্লাহ অহর হায়াত দান করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, খালেদা জিয়া আল্লাহ সুস্থতা দান করো। তারেক রহমান যত আল্লাহ মামলা মোকদ্দমা আছে বেগুন আল্লাহ এক দিকে আল্লাহ দেশের মধ্যে আল্লাহ সুস্থ করিবার তৌফিক দান করো। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين يا رب العالمين.
Desk report, Coastal twenty four.